আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলে দুশো তিয়াত্তর নম্বর ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই ভিডিওতে তিন অঙ্কের সংখ্যা ঘনফল সহজ নিয়ম দেখানো আছে। এর আগেও কয়েকটা পাঠানো হয়েছে। এটা এই যে নশো উনিশ সংখ্যাটা একটুকু পার্থক্য আছে, সে পার্থক্যটা আমি পরে বলছি। দুটি সংখ্যা তিন অঙ্কের, তবুও নিয়মের পার্থক্য নশো উনিশটা। তো সে কী পার্থক্য সেটা পরে বলছি। এখন যেটা এই দেখুন নশো এক, এখানে একটা যেটা এক সিঙ্গেল সেটা ডিজিট, আর নব্বইটা একটা ডিজিট। এখানে কী হচ্ছে, একটা সমান নব্বই কত গুণ, আর নব্বই গুণ একে নব্বই, যে নব্বই নব্বই কেটে যাচ্ছে এক হচ্ছে। এরপর কি না এই নব্বইয়ের হচ্ছে হরকিউ, মানে নয় হরকিউ সাতশো উনত্রিশের পর তিনটা শূন্য, সাত নয় তিনটা শূন্যকে একের নব্বই দিয়ে, এখানে একের নব্বই দিয়ে গুণ করে পাওয়া যাচ্ছে আট হাজার একশো, আট হাজার একশোকে একের নব্বই দিয়ে গুণ করে পাওয়া যাচ্ছে নব্বই, আবার নব্বইকে একের নব্বই দিয়ে গুণ করে পাওয়া যাচ্ছে এক। এই যে একটা একে হরকিউ এক এখানে এই এসে গেছে, মানে এই ফর্মুলাটা ঠিকই আছে। তারপর একাশি ছয় গুণিত দুই এইটা আসছে, নব্বই গুণিত দুই এটা আসছে, দিয়ে এটা সম্পূর্ণ যোগ করে দিয়ে এটা যোগ, যোগের পর এখান থেকে যেহেতু এখানে সিঙ্গেল একটা ডিজিট নিয়ে আছে, এগুলো সবগুলো একটা করে নামবে। এখানে এক নেমেছে, এখানে শূন্য নেমেছে, এবার সাতাশটা যোগ হয়ে গেছে, দুই চার তিন দুই সাত, এটা যা আছে তাই। তারপর এখানে এক এক নেমে এখানে শূন্য, এখান থেকে সাতটা নিচে নেমে এসছে, এই দুই চার তিন দুই এইদিকে যোগ হয়ে গেছে, যোগ হয়ে কী হচ্ছে সাত তিন এক চার তিন দুই, এই সম্পূর্ণ নশো একের ঘনফলটা কত না সাত তিন এক চার তিন দুই সাতশো এক, এটা হয়ে গেল। এরপর হচ্ছে নশো উনিশটা একটু পার্থক্য, কী পার্থক্য? এখানে যেমন একটা শুধু সিঙ্গেল ডিজিট ছিল, এখানে উনিশটা নিয়ে সিঙ্গেল ডিজিট, আর যেটা নয় সেটা থেকে যাচ্ছে। তো এখান থেকে কী করতে হচ্ছে, উনিশটা সমান নয় কত গুণ, এটা করতে হচ্ছে কি না উনিশ সমান নয় গুণিত উনিশের নয়, তাই কী হচ্ছে এখানে এই নয় হয় সাতশো উনত্রিশ, দিয়ে এই সাতশো উনত্রিশকে উনিশের নয় দিয়ে গুণ করো পনেরোশো উনচল্লিশ, পনেরোশো উনচল্লিশকে উনিশের নয় দিয়ে গুণ করো বত্রিশশো উনপঞ্চাশ, বত্রিশশো উনপঞ্চাশকে উনিশের নয় দিয়ে গুণ করো ছয় আট পাঁচ নয়, এই ছয় আট পাঁচ নয়টা উনিশের হয় কি অটোমেটিক এসে যাচ্ছে, গুণ করতে হচ্ছে না। তারপর এইটাকে দুই দিয়ে গুণ, এইটাকে দুই দিয়ে গুণ এখানে বসা, এটাকে দুই দিয়ে গুণ করে এখানে বসা, দিয়ে যোগ, যোগ করার পর এখানে যেহেতু দুটো ডিজিট একটা সংখ্যা, সেহেতু এখান থেকে এরপর সব দুটো ডিজিট একসঙ্গে নামবে। এখানে উনষাটটা এসে গেছে, আটষট্টিটা ট্রান্সফার হয়ে গেছে, হয়ে গেছে এখানে নয় আট এক পাঁচ, এখানে যা আছে তাই। তারপর এখানে উনষাটটা আছে আগে, এখান থেকে পনেরোটা আছে, পনেরোটা নামবে, পনেরোটা পর আটানব্বই যোগ হয়ে যাবে, চার সাত এক পাঁচ সাতশো উনত্রিশ যা আছে তাই। এরপর এখানে আছে উনষাট, এখানে পনেরো, এখানে পনেরোটা নামবে, এই দুটো যোগ হয়ে গেছে সাত সাত ছয়, তার মানে এই নশো উনিশের ঘনফল সাত সাত ছয় এক পাঁচ এক পাঁচ পাঁচ নয়। শুধুমাত্র যেখানে তিনটা ডিজিটের মধ্যে এইদিকে এই দুটো ডিজিট হেভি থাকবে, ওই দুটো ডিজিটকে বাদ দিয়ে এইদিকে দুটো ডিজিটে একটা ঘন একটা সংখ্যাকে নিয়ে করতে হয়, তাই অঙ্কটা সব সহজ হয়ে যাবে। এরপরে বিশেষ পার্থক্য সেটা বুঝিয়ে দেওয়া হলো। আমার এই যে চ্যানেল, এই অঙ্ক কোথাও নাই, আমার চ্যানেল সর্বপ্রথম, তোমরা সাবস্ক্রাইব করো, এখন নতুন নতুন অঙ্ক পাবে। এইভাবে আজকের মতো আমি এখানে শেষ করছি, বিদায়।